সুরের স্বভাব সুলতান মাহমুদ গজনবি গায় তুমি যে চুরি করতে আসছো তোমার কোন অভিজ্ঞতা কোন অভিজ্ঞতা নিয়ে চুরি করতে আসছো এ ডাক দিয়ে বলতেছে আমার অভিজ্ঞতা হইল আমি যখন চুরি করতে যাই কুকুর যখন ঘেউ ঘেউ করে আমি কুকুরের ভাষা বুঝতে পারি এবার সুলতান মাহমুদ গজনবি কয় ঠিক আছে দুই নাম্বার ব্যক্তি তুমি বলো তোমার কি তোমার কি গুণ আছে ডাক দিয়াতে আমার গুণ হইল যে কোনো গড়ের সামনে গেলে যদি যত বড় যত কঠিন তালা হোক না কেন আমি একটা ইশারার মাধ্যমে তালাটা খুলতে পারি এটা আমার ক্ষমতা তিন নাম্বার সূর্যে জিগায় তোর ক্ষমতা কি বলে আমার ক্ষমতা হইল আমি ঘরে প্রবেশ করার সাথে সাথে নাকের ঘ্রান টান দিলে ঘরের কোন জায়গার মধ্যে কি আছে আমি এটা বলতে পারি সাইন নাম্বার সূর্যে জিগায় তোর ক্ষমতা কি রে ডাক দিয়া কয় আমার ক্ষমতাম আমি রাত্রে যারে দেখি দিনে তারে চিনি দিনে যারা দেহি রাত্রে তার চিনি ডাক দিয়ে কই ঠিক আছে তোমরা তো চুরি করবা ওই চারজন কই তুমি আজকে একা চুরি করতে আসছ ঠিক আছে একা চুরি কইর না আমি তোমাদের কাছে তোমার কাছে আব্দার করি তোমার কোনো ক্ষমতা আসেনি যে ক্ষমতা দিয়ে আমরা চুরি করতে সহজ হইব তোমার ক্ষমতার কথা বলো সুলতান মাহমুদ গজনবী কয় আমার ক্ষমতা কইল আমি ডাইন দিকে যদি মাথা ফিরে চাই তাইলে একজন মানুষের জেল মাফ বাম দিকে মাথা ফিরিয়া চাইলে Exon Manu ফাঁসি আল্লাহ তারা জানে জগতের বান্দার দ আমি আমার হাবিবকে বলেছি আপনি রাতের কিছু অংশে তাহার যুদের নামাজ আদায় করেন যদি তাহার যুদের নামাজ আদায় করেন অতি সত্তর আপনাকে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করা হবে এ মুসলমানেরা এ বড়ুরা জিন সারের যুবকের দল আপনারা চিন্তা করে দেখেন ফদর যুগর আসর মাগরি বেসারের নামাজ পাঁচ ভক্ত নামাজের বাহিরে ওই নামাজ নামাজটা ওই নামাজ আমার আল্লাহ তালা আমার নবীকে পড়ার জন্য বলেছে এখনো পর্যন্ত মক্কা এবং মদিনা শরীফের ভিতরে পাঁচ জায়গায় ছয় ওয়াক্ত নামাজের আজান হয় একটা ওয়াক্তের আজান হইল তাহার যুদের নামাজের আজান ওই আজানটা দিয়া মক্কা মদিনার মানুষেরা মক্কা মদিনাতে তাহার যুদের সলা করে এটার কারণ কি জানো মক্কা মদিনাতে স্বর্ণ গয়না কুটি টাকার অভাব নাই এটার কারণ একটা একটা একটাই তার এখনো আল্লাহর হাবিবের কথা মোতাবেক এরা তাহার যুদের নাম আদায় করেছে আমি তিরমিজি শরীফের একটা হাদিসে মুবারাকা পইরা দেখছি আমার নবী কই উম্মত আমার উম্মতের যদি কষ্ট না হইতো আমি আমার উম্মতের জন্য তাহাজ্জুদ নামাজটা ফরজ করে দিতাম এ মুসলমান এই নবীর উম্মতের দলেরা একবার চিন্তা কইরা দেখছনি আমার নবী তাহাজ্জুদ নামাজের কত গুরুত্ব বুঝাইছে বলে হুজুর কেমন গুরুত্ব আমরা তো একটু জানতাম মনে চায় যেই দিন তাহাজ্জুদ

আল্লাহর নবীজি দুই রাকাত নামাজ পড়ছে সারা রাত বিলীন করে দিছে আম্মা দান আয়েশা সিদ্দিকা কয় আমি এত লম্বা রুকু এত লম্বা সেজদা আমার নবীকে আর কোনোদিন করতে দেখি নাই আমার নবী লম্বা লম্বা রুকু সেজদা আদায় করেছে আমার নবী যখন নামাজ শেষ করে আমি আয়েশার দিকে সালামটা ফিরে নামাজটা শেষ করছে আমি তাকায়া দেখলাম আমার নবীজির চোখ মুবারক গোলা দিয়া বায়া বায়া পানি পড়তাছে আমার নবীজির চোখ মুবারক গোলা লাল হয়ে গেছে আমি আমার নবীকে প্রশ্ন করলাম ইয়া রসুল আল্লাহ আপনাকে তো দিনে তলমবার কুসাজদা করতে দেখি নাই আমার নবী ডাক দিয়া কয়সা সারে আমার আল্লাহ বলছে রে আমি নবী যদি তাহাজুদের নামাজ পড়ি আমার অতি শতর মা নামে মাহমুদ তাশনসার জায়গা দান করবে আয়শা আমি নবী যখন দুনিয়াতে থাকব না আমার উম্মতের আমি নবীর কথা মোতাবেক তাহাজুদের নামাজ আদায় করবে আমি আমার আল্লাহ তালার কাছে নামাজ আদায় কইরা দোয়া করছি আল্লাহ আমার উম্মত যদি তাহাজুদের নামাজ আদায় করে আপনি আমার উম্মতের কি দান করবেন আম্মা জানা এসা কই নবী গো আমি জানি আপনি নবীর দোয়া আমার আল্লাহ তাআলা ফিরাইতো না কারণ আপনি নবীর একটা উপাধি হইল মুস্তাজাবাতুদ দাওয়াত আপনি নবী কোন দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নাই রহমতের নবী জানে আয়েশা রে আমি নবী যখন আমার আল্লাহ তাআলার কাছে কান্না করে করে দোয়া করলাম রে আমার আল্লাহ তালা মিনবীর দোয়াটা কবুল করছে আমার উন্মত তাহাজুদের নামাজ আমার আল্লাহর কাছে যা চাইব আমার আল্লাহ তালা আমার উন্মতের তা দান করে দিবে জোরে জোরে বলেন সোবাহান আল্লাহ আল্লাহর নবীর প্রখ্যাত একজন সাহাবা হজরতে রবিয়া তিনি বলেন আমি মাঝে মাঝে আমার নবীকে তাহাজুদ নামাজের পানি আগায়া দিতাম একদিন আমার নবীজি আমি তা রবিয়ারা জিজ্ঞাসা করে রে রবিয়া তুমি যে আমি নবীরে পানি আগায়া দাও তুমি বলো না আমি নবীর কাছে তোমার কোন সাহিদা আছে নাকি রবিয়া কই নবী গো অন্য কোন সাহিদা নাই আমার একটা চাহিদা আমি রবিয়া ইন্তেকালের পরে জান্নাতে আপনার সাথী হইতে চায় আমার নবী বলে রে রবিয়া তুমি আল্লাহর কাছে দোয়া করো আমার আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করবে ঠিকই ঠিকই হযরতে রবিয়া যখন ইন্তেকাল করে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আমি যখন মদিনা শরীফে রওজা ইয়াথারের পাশে মানি মসজিদে নবীর মধ্যে একবার হেলান দিয়া ঘুমাইছে আমি দেখলাম হজরতে রবিয়া আমার সামনে আমি ওনাকে প্রশ্ন করলাম কি কর রবিয়া তুমি তো বলেছিলা তোমার নবীজি তোমাকে বলেছে দুনিয়া থেকে ইন্তেকাল করার পরে আমার নবীজির সাথে তোমার জায়গা করে দেওয়ার জন্য মানে আমার নবীজির জান্নাতের সাথে তুমি হইতে চাও আমার আল্লাহ কি কবুল করছে রবিয়া কয় অবশ্যই আমার আল্লাহ তাআলা আমি রবিয়া যখন নবীর কাছে আবদার করেছে আমার নবীর কথা মোবারক মোতাবেক আমার আল্লাহ তাআলা আমি রবিয়ারে নবীর সাথে জান্নাতে জায়গা করে দিয়েছে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ হে মুসলমান এই তাহাজ্জুদ নামাজটা বড় বড় वाला নামাজ ঠিক কি না হযরত সুলতান মাহমুদ গদ নবী বরকম মুসলেহ মানুষ ছিলেন সোয়ালে মানুষ ছিলেন আল্লাহ তালার বাদতে মশগুল থাকতেন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই বলে আমি একদিন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য আমার ঘর থেকে বের হয়েছি তাহাজ্জুদের নামাজটা যখন পড়ে ওজুটা করতে ঘর থেকে যে সময় বের হয় উনি বলেন রাত্র বড় যখন রাস্তাঘাটে কোনো মানুষ নাই আমি নদীর কিনারের মধ্যে যাই আর যখন করব এমন টাইমে নদীর একটা পাশে দেখলাম চারজন মানুষ আমি চিন্তা করলাম আমি এতদিন মনে করছি আমি সুলতান মাহমুদ একা একা তাহাজ্জুদ পড়ি এখন দেখি আমার মতো তাহাজ্জুদ পড়া লোকের অভাব নাই আর চারজন মানুষ তারাও তাহাজ্জুদ নামাজ পড়ে আর ওই চারজন ওই জায়গাতে আসতে চুরি করবার লাগিলাম ওরা চিন্তা করে আসছে এই গজনবি এলাকার মধ্যে সবচাইতে ভালো আলেম এবং বাদশা সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে চুরি করব কিন্তু এরা কোনোদিন সুলতান মাহমুদ গজনবীর দেখে নাই ওই চারজনে চিন্তা চিন্তা সুলতান মাহমুদ গজনবীর বাড়ির দিকে যায় হঠাৎ করে সামনে সুলতান মাহমুদ গদ নবীর সাথে দেখা সুলতান মাহমুদ গদ নবী ভালো মানুষ মানুষটার দেইখা চিন্তা করছে তারও আমার মত তাহাজ্জুদ গুজারি তাইলে বোঝা যায় যে মানুষ ভালো কারো সম্পর্কে মন্তব্য করতে মন করে ভালো আর যেটা ফੁੰ্ডা ছেন্ডা দুষ্ট টাইপের এটা মানুষের সম্পর্কে মন্তব্য করতে খুব বাঁকা মন্তব্যই করে কথা আছে না নাই আছে না নাই হযরত সুলতান মাহমুদ গদ নবী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন জগতের মানুষ তারা আমার সামনে আসার পর আমি তারা জিজ্ঞাস করলাম এরে বাবারা তোমরা এই জায়গায় কোন কাজে কয় আমনে যে এই কাজে আমরা সেই কাজে কি কয় আপনি যে কাজে আমরা সেই কাজে উনি খুশি হইলেন উনি মনে করলেন আমি তো আছি তাহার যদি রোজু করবার লাগে তারাও মনে হয় সেই কাজে কয়তো তোমরা যে এখানে আমি যে কাজে সেই কাজে আসলা এখানে কেন আসলা তোমার বাড়ি কেনা পরবা নামাজ এ চিন্তা করলো না মনে হয় উনি অন্য লাইনের উনি চিন্তা করছেন এই এক সুর মনে হয় আমরা থেকে বাসার লেগে নামাজের নামদা লইছে। না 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 এবার আমরা তার কাছে মোড়াটা দিয়ে ধরলাম আমরা চিন্তা করলাম আমরা কেমন সুর সাহায্য নাইছি চুরি করতে আর এই সুরের সাহস বড় বেশি একা একা চুরি করবার লেগে এক একা চুরি করবার লাগে চলে আসছি দেখ শুনি রে এই সুরের কত পাওয়ার এবার জিজ্ঞাস করে এই সুর মানুষটা তুমি যে একা তুমি যে চুরি করতে আসছো আমরা রাস্তার টার্গেট দো বড় বলে কি টার্গেট বলে আমরা টার্গেট হলে আমরা বাদশার বাড়িতে চুরি করতাম এবার সুলতান মাহমুদ গজদবি নিজে বাস্তুর সাইজে গেছে উনি বলতেছে বলো ঠিক আছে তোমরা তো বাদশার বাড়িতে চুরি করবা সাইজন যে চুরি করতে আসছো কিরাই কোন একজনের তো কোনো না কোনো অভিজ্ঞতা আছে কে কোন অভিজ্ঞতা নিয়ে চুরি করবার লাগে আসত প্রথম জন বলতেছে আমার অভিজ্ঞতা হইল আমি যখন চুরি করতে ঢুকি রাত্রবেলা সৌরা শুকার রাস্তা দিয়া বালা মানুষ যাক কুকুরের স্বভাব হইলে ডারে দেখলে ঘেউ ঘেউ করে ডাকে ওই চাই সুরের স্বভাব সুলতান মাহমুদ গজনবিদে গায় তুমি যে চুরি করতে আসছো তোমার কোন অভিজ্ঞতা কোন অভিজ্ঞতা নিয়ে চুরি করতে আসছো বলতেছে ডাক আমার অভিজ্ঞতা হইল। আমি যখন চুরি করতে যাই কুকুর যখন ঘেউ ঘেউ করে আমি কুকুরের ভাষা বুঝতে পারি এবার সুলতান মাহমুদ ঠিক আছে। ব্যক্তি তুমি বলো তোমার কি তোমার কি গুণ আছে ডাক দিয়াতে আমার গুণ হইল। যে কোনো সাম সামনে গেলে যদি যত বড় যত কঠিন তালা হোক না কেন আমি একটা ইশারার মাধ্যমে তালাটা খুলতে পারি এটা আমার ক্ষমতা বলে আমার ক্ষমতা আমি ঘরে প্রবেশ করার সাথে সাথে নাকের গ্রান টান দিলে ঘরের কোন জায়গার মধ্যে কি আছে আমি এটা বলতে পারি চার নাম্বার সূর্যে জিগাই তোর ক্ষমতা কি রে ডাক দিয়া তো আমার ক্ষমতাম আমি রাত্রে যারে দেখি দিনে তারে চিনি দিনে যারে দেহি রাত্রে তারে চিনি ডাক কই ঠিক আছে তোমরা যেহেতু চুরি করবা ওই চারজন কই তুমি আজকে একা চুরি করতে আসছ ঠিক আছে একা চুরি করো না আমি তোমাদের কাছে তোমার কাছে আবদার করি তোমার কোনো ক্ষমতা আসেনি যে ক্ষমতা দিয়ে আমরা চুরি করতে সহজ হইব তোমার ক্ষমতার কথা বলো সুলতান মাহমুদ গজনবী কয় আমার ক্ষমতা কইল আমি ডাইন দিকে যদি মাথা ফিরে এক চাই তাইলে একজন মানুষের জেল মাফ বাম দিকে মাথা ফিরাইয়া চাইলে একজন মানুষের ফাঁসি মাফ সোরেরা কয়ার সুরি দরা খাইলে তো হয় জেল হইব নয় ফাঁসি হইব এটার লগে লই লই আজকে সুরিটা সুবিধা হইব বাসার বাড়ি আরো আপনার কি কষ্ট হইতেছে সুলতান মাহমুদ গল উঠছিল কি নামাজ পড়বার লাগিয়া সাক্ষা দিছে কার লগে সোরের লগে একটু মনোযোগ দিয়া শুনবেন এ চার সোর আবার কেমন ওলি হয় এটা শুধু একটু বোঝাইতেছে আপনারা এক চারশোর ব্যক্তি সুলতান মাহমুদ গদ্যবিস ওনারে নিয়ে প্রবেশ করলেন প্রবেশ কইরা বাসার ঘরের সামনে এবার কুকুর ঘেউ ঘেউ করে সুলতান মাহমুদ গদ্যবিদি গায় এ কুকুরের বাসা বুঝনেওয়ালা তুমি বলো কুকুর ঘেউ ঘেউ করে কি কইছে এবার ওই ব্যক্তি ডাক দিয়া কয় ও বাস ও আমাদের সাথী এই কুকুর ঘেউ ঘেউ করে বলছে দেখ শুনি সাইর সুর লগে কইরা বাদশার বাড়িতে যায় চুরি করতে এ কুত্তাটা মনে হয় আবে তাবে কথা কয় এজন জন্য কি কুত্তা আবে তাবে কথা কয় না কুত্তার কথা ঠিক হয়ে আছে। কুত্তার কথা ঠিক হয়ে আছে কিন্তু ওই সাইর কুত্তার ভাষা বুঝছে না কুত্তার হাকিকত বোঝে নাই এবং সুলতান মাহমুদ গজ নবীর হাকিকত বোঝে নাই এবার ডাক দিয়া কয় কুকুর কুকুরের মতো রইল এবার তিন চুর এবার সাইট চুর উনি একসাথে প্রবেশ করলেন বাসার ঘরের সামনে যে তালা কেমনে খুলবো ওই তালার সামনে যে যে তালা খুলতে পারে কি মাধ্যমে জানি তালাটা খুইলা ফালাইছেন পরে যাইয়া যিনি গ্রানের মাধ্যমে কি কি পাওয়া যায় সব তালাস করছে উনি গ্রানের মাধ্যমে সব বাইর কইরা ফেলছে সব কিছু বাহির কইরা একসাথে একটা ঘরের মধ্যে নিয়ে যখন ঢুকছে এমন টাইমে সুলতান মাহমুদ গজনবী ঘরের বাহিরে উনি শুনতে পাইলেন চারোদিকে ফজর আজান হয়ে গেছে তাহার যুদের সময় আর নাই উনি চিন্তা করলেন তাহার যুদের নামাজ ছেড়ে দিলাম ফজরের নামাজ কিন্তু সারা যাবে না উনি এই চিন্তা কইরা সাইসরে এক ঘরে আটকায়া দরজারা বন্ধ করে দাঁড়াইছে নামাজ পড়বার লাইগা ফজরের নামাজটা শেষ কইরা রাজপ্রাসাদের মধ্যে সুন্দর বিচার কার্য রাজবাড়িতে চুরি করতে আসছে চার চোর তার বিচার হবে চারজনের একসাথে কাঠগড়ার মধ্যে দাঁড় করাইছে কাঠগড়াতে দাঁড় করানোর পরে হজরতে বাদশাহ সুলতান মাহমুদ গজ নবী বসে বিচার করবার লাগা কিন্তু সাইরসুর কাঠগড়ার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া কাঠগড়ার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া একজন মুস্কি মুস্কি হাসে আর তিনজন কান্দে কান্দে কয়জন আসে কয়জন

তো যে ব্যক্তি আইতে যারা দেহের দিনে তারা চিনে সে কয় বাসা গো তারা চাই তিনজন মানুষ বড় অভাবে তাইটা চুরি করতে আসছে সুলতান মাহমুদ গোস নী তোমার বাড়ি কই কয় বলায় তো বলক থেকে গজনব এলাকায় আসতো চুরি করবার লাগে কারণটা কি আমাদের এলাকার মধ্যে এখনো পর্যন্ত কোনো মাল সামান নাই সুলতান মাহমুদ গজনবীকে আমি মুরা কাবা করে দেখলাম আসলে তাদের এলাকার মধ্যে কোনো মাল সামান নাই তারা অভাবের কারণে চুরি করবার লেগে আসছে যদিও তারা পূর্বে চোর ছিল এখন অভাবের কারণে তারা চুরি করতে নাম সে আগে চুরি করছে মাঝখান দিয়া চুরি বন্ধ ছিল অভাব থাকার কারণে তারা চুরি করতে এলাকায় আসছে সুলতান মাহমুদ গজনবীরে এবার ওই চালাক লোকটা ডাক দিয়ে কই হুজুর আপনার বাম দিকে কি যেন একটা দেখা যায় আপনি একটু তাকান না সুলতান মাহমুদ গতনী তাকে দেখে বাম দিকে তো দেখা যায় না কই দেখি না এবার কই হুজুর বাম দিকে না তো আমি বলছি ডান দিকে ডান দিকে তাকানের পরে ওই ছালাক ছোট্টা ডাক দিয়ে বলতেছে হুজুর আপনি না কইছেন আপনার ক্ষমতা ডান দিকে তাকাইলে জেল মাফ বাম দিকে তাকাইলে হাজত মাফ আরে ফাঁসি মাফ হুজুর তাই না আপনি তো ডাইনে বামে তাকাইছেন বিচারের চেয়ারের মধ্যে বয়া যে তো দুই দিকে তাকায় ফালাইছেন আমরার জেলও নাই ফাঁসিও নাই এবার যে শাস্তি দিতে মন চায় আপনি দিতে পারেন আমরা মাথা পাইতা নিব ডাক দিয়া কয় না রে সামান্য সময় গত রাত্রে আমি তোমাদের সাথে কাটানোর কারণে আমি তোমাদের প্রতি মায়া কইরা তোমাদেরকে ক্ষমা করে দিলাম ওই সাইসুর ডাক দিয়া কই আমরা একটা চিৎকার মেরে আল্লাহ গব্বর কয়া কাঠগড়ার মধ্যে আল্লাহর কাছে একটা সেজদা দিছি সেজদাটা দিয়ে আমার আল্লাহর কাছে কইছি আল্লাহ দুনিয়ার একটা এলাকা গদবের বাদশা যদি এক রাত্র আমাদের সাথে থাকার কারণে আমাদেরকে চুরির দায় থেকে মাপ করতে পারে আমরা সাইর সুরে এখন থেকে ওয়াদা করতেছি আল্লাহ তোমার সাথে যদি আমরা সারা জীবন রাত্রবেলা আবাদত করে কাটাইতে পারতাম তাহলে তুমি আল্লাহ আমরা কত দয়া করতা কত মায়া করতা ও মুসলমানেরা চিন্তাটা আপনারা করে দেখেন মাত্র এক রাত্র সাইর সুরের লগে কাটানের কারণে সাই সুরের মাফ করে দিছে আর আপনারা যদি আমার আল্লাহ রাজি করতে পারেন আমার আল্লাহ কত বড় দয়ার আল্লাহ আল্লাহর নাম রহিম আল্লাহর নাম রহমান আমার আল্লাহ দয়া কইরা আমরা বামদারে মাপ করতে পারে কি পারে না এ নাহাব্বতে বলেন পারে কি পারে না এজন্য মুসলমানেরা একটা বাদশা যদি এক রাতে থাকার কারণে চাই চোরে মাপ করে দেয় আমরা আল্লাহর বান্দারা দুনিয়ার জমিনের মধ্যে থাকি আমার আল্লাহরে ডাকলে আমার আল্লাহ রাত্রবেলার ইবাদতের কারণে আমরারে মাপ করতে পারে কি পারে না আমরা একটা বড় সুযোগ আসতেছে এই যে সামনে লাইলাতুন নিসফি মিন শাবান আমাদের কাছে আসতেছে শোভে বরাতের রাত ওই রাতটা বড় দয়ার রাত বড় মায়ার রাত্র রিজিকের রাত আমি আপনাদের সবার কাছে আবদার জানাই এই আমার জিনসারের বাবারা এই রাত্রটা আল্লাহ তালার বাদতে মশগুল থাকার চেষ্টা করবেন বলে হজুর লাইনা তুল বরাতের রাত্রে আল্লাহ তালার বাদতে কেমনে মশগুল থাকবো আম্মা জানা এসা সিদ্দিকা রদি আল্লাহ আনহা বলতেছে আমি আমার নবীকে প্রশ্ন করলাম ইয়ার আল্লাহ আমার আল্লাহ তালা এই রাত্রে কেমন বরকত দেয় বলে আমার আল্লাহ তালা প্রথম আসমানে আইস

বাকির মধ্যে দাঁড়ায় দাঁড়ায় এবাদত করতেছি আমার নবী আসার পরে আমি আমার নবীকে প্রশ্ন করলাম আমার নবী আমার প্রশ্ন করে আয়সা তুমি কি মনে করেছ আমি রসুল তোমার প্রতি ব্যয় ইনসাফ করব আম্মা জানা আয়সা কয় নবী গো আমি মনে করেছিলাম আপনি নবীজি মনে হয় আপনার অন্য কোন স্ত্রীর গুজরাতে চলে গেছেন আমার নবী কয় না রে আয়সা আজকের রাত্রটা লাইলাতুন নিসফিন শাবান মানে শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত পনেরোতম রাত্রি এই রাত্রে আমার আল্লাহ তালা বনু কালপুতের যত গুণা ছাগল আছে বকরি আছে ওই বকরির শরীরের পশমের পরিমাণ উম্মতকে আমার আল্লাহ তালা বান্দাকে মাফ করে দেয় আমি নবীজি এই জন্য দোয়া করতে লাগলাম চিন্তা করছো নিরে আমার আল্লাহ তালার পেয়ার হাবিব ওই লাইনা তুল বরাতেও তোমাদের জন্য কত বরকত দিয়া গেছে এবার আপনারা বলেন আমরা ওই লাইনা তুল বরাত বেশি বেশি পালন করার দরকার আছে না না এ মুসলমান

আমার আল্লাহ কোন দুই প্রকারের মানুষকে মাফ করে না জানো এক নাম্বার যারা মুর্শেক যারা শিরিক করে আমার আল্লাহ করে না আর দুই নাম্বার যারা বিদ্বেষ প্রদানকারী বিদ্বেশ সৃষ্টিকারী আমার আল্লাহ করে না বাইরে বাইরে ঝগড়া দ্বন্দ্ব এলাকার মানুষের সাথে ঝগড়া দ্বন্দ্ব একজন আর একজনের সাথে মারামারি কাটাকাটি মনে রাখবেন বিদ্বেষ করলেওয়ালারে আমার আল্লাহ তালা বরাতেও মাফ করে না এজন্য দুই শ্রেণীর মানুষে আল্লাহ তালা বরা মাফ করে করেন না এক শ্রেণী হলো মুশ্রেক যারা শিরিক করে দুই নাম্বার হলো তারা বলে কারা যেই ব্যক্তি বিদ্বেষ সৃষ্টি করে তাদেরকে আল্লাহ লাইনা তুল বরাতে মাফ করে না এ মুসলমান ইমানদারেরা চিন্তা করে পচলবেন চলবেন যেন আমার আল্লাহ তালার কাছে বরাতের রাতে মাফ হতে পারেন নবী বলেন শুধু তাই নাই আমা জানা আয়সা সিদ্দিকে আরেকটা হাদিস বর্ণনা করে লাইলা তুল বরাতের বেশির হাদিস মা আয়সা সিদ্দিকা রাদি আল্লাহু তালা ঘুরে আমি পইরা বড় অবাক হয়ে গেলাম আম্মা জানা আয়সা সিদ্দিকা বলে আমার নবীজি বলেছে এ লাইলা তুর বর আমার আল্লাহ তালা আগামী এক বছর পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে কত আদম সন্তান জন্মগ্রহণ করবে এই লাইলা তুল বরাতের রাতে লিপিবদ্ধ করে কত আদম সন্তান ইন্তেকাল করবে এই লাইলা তুল বরাতের রাতে লিপিবদ্ধ করে মানে এই যে তেরো তারিখ চোদ্দ তারিখ দিবাগত রাত্রে সবে বরাত হবে এই রাত্রে লেখা হবে আগামী এক বছর কত সন্তান জন্ম নিব কত সন্তান ইন্তেকাল করব চিন্তা করছেন নি আমার আলমা তালা এই রাত্রবেলায় গুণা লিপিবদ্ধ করে রাখে শুধু তাই না শুধু তাই না মুসলমান আমার আল্লাহ তালা আগামী এক বছরে কোন বান্দারে কত রিজিক প্রদান করব এটাও কিন্তু লাইলাতুল তুলব রাতে রাতে লেখে